কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী আস্তানা সালামত রহে, মুস্তাফা সালামত রহে, মুস্তাফা ঘরানা সালামত রহে, কাদেরী আস্তানা
সালামত রহে,
কাদেরী আস্তানা সালামত রহে, কাদেরী
আস্তানা
সালামত রহে, মুস্তাফা ঘরানা সালামত রহে, মুস্তাফা ঘরানা
সালামত রহে।
कि पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, वो सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না,
বলনি দেবে না হামজা রে
আলীর বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা রে আলীর বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আর সমাজ কেটে কেটে আদার রাত, বলনি দেবে না ওমরের যুগ, রাশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, বলে সোনালি দোর বলনি দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে
বাতাসে বিষণ্ণতা।
পুনরায় বাঁচাও ও গো মোর আবার, পুনরায় বাঁচাও ও গো মোর আবার, কাটো আধারে ঘোর, বলনি দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না
হামজারে খালি বিজয় সময়।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
না না, আমরা কি জেনারেটর নাকি? আমার কাল আবার অনুষ্ঠান রয়েছে তো। ফুরফুরা নিয়ে গাইছি, গিয়ে গ্রামবাসীকে নিয়ে শেষ করবো, আর কোনো রিকোয়েস্ট দেন না। অনেকটা রাত হয়েছে, আমার আবার কাল অনুষ্ঠান রয়েছে। এখন ভাই প্রত্যেকদিন অনুষ্ঠান, আমি তো মানুষ, তোমরা আমার মোটা হতে দেবে না জীবনে, আমি জানি। আমার যত হিংসা সব আমার উপরে, হ্যাঁ আমাকে এরা মোটা হতে দেবে না। যাক আলহামদুলিল্লাহ। চলেন ছোট্ট আকারে ফুরফুরা শরীফকে নিয়ে যে গজলটা আমি লিখেছিলাম ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমার জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমার জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি নিয়তি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমার জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমার মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। নবীনতায় প্রকাশ পেল, নবীনতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপমালা বন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা
জন্য।
লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকেরা
আসে দরবারে,
ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। কত মনে কথা তুমি, কত মনে কথা তুমি, নয় গো তুমি সামান্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য।
একটাই গজল গাইবো আমি আমার তরফ থেকে, আমার একটা ভালো লাগা গজল। আপনারা এতক্ষণ রিকোয়েস্ট দিয়েছেন, এবার আমি আমার তরফ থেকে একটা ভালো লাগা গজল আপনাদের শোনাবো। কেউ উঠবেন না, এই গজলটা লাস্ট। এই গজলটা গেয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা একসঙ্গে বিদায় নেবো, আর বাড়াবো না, এটাই শেষ গজল হবে আমার। আর এখানে ইউটিউবার তো অনেকে আছে, আলহামদুলিল্লাহ, আমি সবার নাম জানি না। এখানে তাবারুক দেবেন, ওই জন্যই লোক বসে, তাই তো বলি ওঠে না কেন? ও তাই এইটা আমার আগে বললেই তো হয়ে যায়।
হায় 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 রে।
ও তাই বলি মানুষগুলো যাচ্ছে না কেন? তাবারুক রয়েছে, তাবারুক।